হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন রাত 8টা। একেবারে শেষের মুহূর্তে আমরা যে যার মতন ব্যাগ গোছাতে ব্যস্ত। কিছু জামা কাপড় গুছিয়ে ফেলেছি আর কিছুটা বাকি রয়েছে, সেগুলোই এখন গোছাচ্ছিলাম। দিদি বাড়িতে এসেছে প্রায় কয়েকটা দিন হয়ে গেছে। এরই মধ্যে কতগুলো দিন যে চোখের সামনে দিয়ে কিভাবে চলে গেল কিছুই টের পেলাম না। আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তো ভাবলাম সবাই মিলে একসঙ্গে আমরা কোনো একটা জায়গা থেকে ঘুরে আসি। একদিকে যেমন হাওয়া বদলটাও হবে, আর একদিকে কিছুটা সময় আমরা নিজেদের মতনভাবে কাটাতে পারবো। এদিকে আমরা ঘুরতে যাব বলে তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তো সেই জন্যই আমরা ভাবছিলাম ঠিক কোথায় যাব। তবে ওর অনেক দিন ধরে Ram mandir দেখার খুব ইচ্ছে ছিল, তাই শেষমেশ আমরা ভাবলাম যে ayodhya তেই যাই। সেখানে দেখার মতন Ram mandir রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তাই যেমন ভাবা তেমন কাজ। তবে টিকিটগুলো কালেক্ট করতে আমাদের একটু কষ্টই হয়েছিল। আমরা সবাই তৎকাল টিকিট কেটেছিলাম। দুটো তো কনফার্ম ছিল আর দুটো তো কনফার্মই হয়নি। তবু ওই বুকে সাহস নিয়ে Jai shree ram বলে সবাই মিলে রেডি হয়ে গেলাম। চলুন, আমার ব্যাগপত্র গোছানো তো রেডি। খুব বেশি জামা কাপড় যদিও নিইনি, তবে যেটা বেশি করে নিয়েছি সেটা হলো রাস্তাঘাটে টুকটাক খাবার জিনিস, ওই একটু চিপস, নিমকি, বিস্কিট এগুলো। আরও জানেন তো, আমার ট্রেনে করে দূরে কোথাও যেতে ভীষণ ভালো লাগে। আরও সেটা যদি হয় ফ্যামিলির সঙ্গে তাহলে তো কোনো কথাই নেই। ট্রেনের মধ্যে অনেকক্ষণ গল্পও করা যায়। আরও বিশেষ করে রাতের দিকে যখন ঘুম পায়, ট্রেন চলতে থাকে, সেই অনুভূতিটা তো আমার সবথেকে বেশি ভালো লাগে। শেষবার জানেন তো, আমি ট্রেন জার্নি করে মুম্বাইতে গিয়েছিলাম USA যাওয়ার জন্য ভিসা ইন্টারভিউ দিতে। সে সময় তো মনের ভেতরে একটা ভয় কাজ করছিল, তাই সময়টাকে অত সুন্দরভাবে এনজয় করতে পারিনি। তবে যাই হোক, ট্রেন জার্নিটা আমার বরাবরই ভীষণ ভালো লাগে। এদিকে আমার ব্যাগ তো রেডি, আর এখন ওর ব্যাগ গোছানোর পালা। ওর জামা কাপড়গুলো নিজেই গুছিয়ে রেখেছিল, আমি শুধু ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। ও যদি জামা কাপড় নেয় তখন এত এক্সট্রা জামা কাপড় নিয়ে নেয়, পরে সেগুলোকে আর পরা হয় না। আর এগুলো দেখুন ওর জামা কাপড় গোছানোর স্টাইল, পেঁচিয়ে পেঁচিয়ে এমনভাবে গোছায়, আবার ভালোও থাকে জানেন তো। আমি ওর কাছ থেকে জিনিসটা শিখেছি। মাঝে মাঝে আমার গেঞ্জিগুলোকেও আমি এভাবেই রাখি, তাতে বেশ ভালোই থাকে আর কোচকায়ও না।
এবার চলুন, ওর ব্যাগটাও গোছানো হয়ে গেছে। আসলে হঠাৎ করে আমরা টিকিট করাতে অনেক কিছুই হাতের কাছে পাইনি, আর সেই জন্যই আমাদের ব্যাগ গোছাতে গোছাতে প্রায় 10:30টার মতন বেজে গিয়েছিল। এদিকে আমাদের দুজনের ব্যাগ তো গোছানো হয়ে গেছে, সব শেষে এসেছে দিদি। ওরও জামা কাপড়ের সংখ্যা যে খুব একটা বেশি তা কিন্তু নয়, তবে খাবারের জিনিসের সংখ্যা আমাদের দুজনের ব্যাগেই এবার বেশি হয়েছে। আরও জানেন তো, ট্রেন জার্নিতে এসব মুখরোচক খাবার কিন্তু ভীষণ কাজে আসে। এবার চলুন, আমাদের সবার ব্যাগ গোছানোর পর্ব শেষ। মায়ের ব্যাগ তো মা আগেই গুছিয়ে নিয়েছে, আর এখন ওই রাতের খাবার দাবার খেয়ে সোজা গিয়ে ঘুমিয়ে পড়ব। কাল অনেক সকালে আমাদের উঠতে হবে, কাল 8:30টার সময় আমরা বাড়ি থেকে বের হব। আর এটা ছিল ঠিক তার পরদিন। ঘড়িতে সময় এখন সকাল 8টা। আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে যে যার মতন রেডি হয়ে গেছি। আমাদের বেরোনোর কথা 8:30টার সময়, তবে আমরা এখন ওয়েট করছিলাম কখন আমাদের গাড়ি আসে তার জন্য। এবার চলুন, আমাদের গাড়িও চলে এসেছে। এবার এক এক করে ব্যাগগুলোকে নিয়ে নিচের দিকে যাওয়া যাক। এদিকে ব্যাগগুলোকে এক এক করে তুলে আমরাও উঠে পড়েছি। এবার চলুন রওনা দেওয়া যাক। ফাইনালি বেরোনোর পর কী যে আনন্দ হচ্ছিল। প্রায় কয়েক বছর পর আমরা সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাচ্ছি। এই আনন্দ বোধহয় ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে ওই 8:30টার মতন বেজে গিয়েছিল। আমাদের স্টেশনে পৌঁছাতে 10:30 তো বাজবেই। আরও জানেন তো, সবথেকে ভালো লেগেছে যে জিনিসটা, আমাদের ট্রেন ছাড়বে কলকাতা স্টেশন থেকে, জম্বুতাওয়াই এক্সপ্রেস। 11:30টার সময় টাইম রয়েছে, তার অনেকক্ষণ আগেই আমরা পৌঁছে যাব। যাওয়ার সময় জানলা থেকে হঠাৎ করে বাইরের দিকে চোখ পড়তে দেখলাম খুব সুন্দর একটা ক্লক টাওয়ার রয়েছে। এই যে দেখুন, খুব ভালো লাগছিল দূর থেকে এটাকে দেখতে। আরও জানেন তো, ছোটোবেলায় যখন জানতে পেরেছিলাম কলকাতা নামেও একটা স্টেশন আছে, তখন তো খুবই আগ্রহ ছিল এটাকে দেখতে আসার। ছোটোবেলায় একবার মামির সঙ্গে এসেছিলাম কলকাতা স্টেশন দেখতে। সম্ভবত এটা 2006-এর দিকে তৈরি হয়েছিল। তখনের সেই কলকাতা আর এখনকার সেই কলকাতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। রাস্তাঘাট আশেপাশে কত উন্নত হয়েছে। তখন যদি এতটা উন্নত ছিল না, তবে সেই সময় তো অনেক ছোট ছিলাম, তাই স্মৃতিটা অত ভালো মনেও নেই। এবার চলুন, আমরা পৌঁছে গেছি। ওই যে দূরে দেখেছেন, ওটাই হলো কলকাতা স্টেশন। আমাদের ট্রেন তো ছিল সেই 11:30টার সময়, তবে আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। এই যে দেখুন, স্টেশনের ভেতরে চলে এসেছি আমরা।
স্টেশনে আসার পর যখন দেখলাম ট্রেন আসতে এখনও অনেকটা দেরি, তো ভাবলাম সবাই মিলে একটু চা খেয়ে গলাটা ভিজিয়ে নিই। সেই অনেক সকালে আমরা সবাই চা খেয়েছি। সবাই মিলে চা খাওয়ার পর খুব বেশি সময় বসতে হয়নি, তার মধ্যেই আমাদের ট্রেন ঢুকে পড়েছে। এবার চলুন ঝটপট করে আগে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার পরপরই ব্যাগগুলোকে জায়গা মতন রেখে মা আর দিদির কাছে চলে এসেছি। আমাদের সিটগুলো অনেকটাই দূরে দূরে ছিল। আপনাদের তো বলেছি আমাদের টিকিট আগে থেকে কনফার্ম হয়নি। দুটো সিট তো আমরা কোনো রকম ওপরের দিকে পেয়েছি, তবে যে দুটো কনফার্ম হতে একটু দেরি হয়েছিল সে দুটো আমরা আরএসিতে পেয়েছি। আরএসিতে বসা যদিও একটু কষ্টের, তবে কোনো রকম একটা রাত পার করতে পারলেই হবে। এবার চলুন, কথা বলতে বলতে আমাদের ট্রেনও এদিকে ছেড়ে দিয়েছে। অনেক দিন পর আমরা সবাই মিলে কোথাও একসঙ্গে বেড়াতে যাচ্ছি, এই আনন্দ তো একদিকে ছিলই, পাশাপাশি একটু খারাপও লাগছিল। চারজনের সিট যদি এক জায়গায় হতো তাহলে আনন্দটা আরও দ্বিগুণ হতো। কি আর করার, তাই কিছুক্ষণ পর পর আমি হয়তো দিদি আর মায়ের কাছে গিয়ে বসছি, আবার কিছুক্ষণ পর পর দিদি হয়তো আমাদের কাছে এসে বসছে। এইভাবেই আমরা কিছুটা সময় পার করেছি। ট্রেন জার্নিতে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হলো বাইরে থেকে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে। ওই যে দূরে দেখেছেন দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওই যে বাইরে দেখুন গঙ্গা দেখা যাচ্ছে। দূরে সিট হয়েছে কি অসুবিধা হয়েছে, আমরা তো তিনজনে এখানে বসে গল্পে মেতে গেছি, ওদিকে মাও তো একা একা রয়েছে। চলুন মায়ের কাছ থেকে একটু ঘুরে আসি। সকালে ঘুম থেকে ওঠার পরই দেখছিলাম মা সকালে রান্না বান্না করে রেডি করে রেখেছে। খুবই হালকা পাতলা কিছু রান্না করেছিল দুপুরে নিয়ে আসার জন্য। মাকে যদিও বলেছিলাম রান্না বান্নার ঝামেলা না করতে, তবুও কোন সময় যে মা রান্না করে রেডি করে রেখেছে আমরা কেউ বুঝতে পারিনি। তাই দুপুরের খাবার তো আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, শুধুমাত্র রাতেরটা অর্ডার করেছি।
প্রায় অর্ধেকটা রাস্তা তো আমরা চলেই এসেছি। বাইরে থেকে এত সুন্দর দৃশ্য দেখছিলাম, কিছুটা দূর পরপর পাহাড় ছিল, ভীষণ সুন্দর জায়গা। আরও দেখুন, ওই যে দূরে সারি সারি দাঁড়িয়ে রয়েছে লাল পলাশ ফুলের গাছ, কি যে ভালো লাগছিল দেখতে। কিছুক্ষণ তো আমি মা আর দিদির কাছে গিয়ে বসেছিলাম, কিছুক্ষণ পর আবার দিদি আমাদের কাছে চলে এসেছে। এইভাবেই আমাদের সারাটা দিন কেটে গেছে। এদিকে গল্প করতে করতে কোথা দিয়ে যে রাত হয়ে গেছে আমরা কেউ টের পাইনি। রাতের খাবারও চলে এসেছে। আমরা ননভেজ থালি অর্ডার করেছিলাম সবার জন্য। এবার চলুন, আমাদের রাতের খাবার সবারই কমপ্লিট। এবার চলে এসেছি যে যার মতন ঘুমোতে। আগেই তো আপনাদের বলেছি আমার আর ওর সিট ছিল একেবারে ওপরের দিকে, তাই আমরা ওপরের দিকে উঠে পড়েছি। আর এটা ছিল ঠিক তার পরদিন সকালবেলায়। সকালে ঘুম থেকে ওঠার পরেই ফ্রেশ হয়ে দেখছি চা চলে এসেছে ট্রেনের মধ্যে। সকালে ওঠার সঙ্গে সঙ্গে যে চা পেয়ে যাব সেটা তো ভাবতেই পারিনি। তো যাই হোক, এদিকে চা খেতে খেতে বাইরে থেকে দেখছিলাম সেই পলাশ ফুলের গাছগুলো, কী যে ভালো লাগছিল। এই গোটা জার্নিতে আমরা বেশিরভাগ সময় এই পলাশ ফুলের গাছগুলো দেখতে দেখতেই কাটিয়ে দিয়েছি। সকালে চা খাওয়ার কিছুক্ষণ পরই আমরা নেমে গিয়েছিলাম। কলকাতা স্টেশন থেকে তো আমাদের ট্রেন ছাড়তে ছাড়তে প্রায় 12টা বেজে গিয়েছিল। ঠিক তার পরদিন 8:30টার সময় আমরা পৌঁছে গিয়েছিলাম ayodhya জংশনে, মানে ayodhya-য়। এই যে দেখুন, স্টেশনে নামার সঙ্গে সঙ্গে চারিদিকে দেখছি শুধু মন্দির। আবার এদিকে দেখছিলাম শ্রী রামচন্দ্রের বড় ভক্ত বসে রয়েছে এখানে।
22549
ayodhya জংশনে নামা মাত্রই যে কি ভালো লাগছিল, সবার মধ্যে একটা আনন্দ কাজ করছিল। মনে হচ্ছিল এখনই ছুটে চলে যাই Ram mandir দেখার জন্য। অনেক দিনের ওর ইচ্ছেও ছিল জানেন তো Ram mandir দেখার, তবে এই বছরই যে স্বপ্নটা পূরণ হয়ে যাবে আমাদের সেটা তো ভাবতেই পারিনি। এদিকে আমরা বাড়ি থেকে আসার সময় অনলাইনে হোটেল বুক করে এসেছি। আর এই যে এখন আমরা চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এর ঠিক উল্টো দিকেই রয়েছে বিভিন্ন রকম গাড়ির স্ট্যান্ড, যেখান থেকে আমরা একটা গাড়ি নিয়ে চলে যাব সোজা আমাদের হোটেলে। ওই যে দেখুন 1 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে এতক্ষণ আমরা ছিলাম, আর এখন আমরা এসেছি ঠিক তার উল্টো দিকে। এবার চলুন এই জায়গা থেকে একটা গাড়ি বুক করে আমরা সোজা চলে যাই আমাদের গন্তব্যে।
এই যে দেখুন, একেবারে বাড়ির মতন দেখতে, এটাই ছিল আমাদের হোটেল। Ram mandir থেকে 5 মিনিটেরই দূরত্বে ছিল। ভীষণ সুন্দর একটা লোকেশানে ছিল এই হোটেলটা। তো চলুন এখন আমরা ঢুকে পড়ি। এদিকে আমরা যখন রুমে এসে পৌঁছেছি তখন বাজে 10:30। এমন খিদে পেয়েছিল সবার, তাই খুব বেশি দেরি করিনি, সবাই স্নান করে যে যার মতন রেডি হয়ে গেছি। এমন একটা সময়ে আমরা এসে পৌঁছেছি, না এখন দুপুরের খাবার খাওয়া যায়, না এখন সকালের খাবার পাওয়া যায়। তবু চলুন কাছের কোনো একটা দোকান থেকে দেখি কি খাবার পাওয়া যায়, সেটা খাওয়ার পরই সোজা চলে যাব Ram mandir দেখার জন্য। আরও জানেন তো, এই রাস্তায় Ram মন্দিরের পাশাপাশি আরও অনেক মন্দির রয়েছে, যেগুলোকে আমরা ধীরে ধীরে ঘুরে ঘুরে দেখব। তো চলুন এখন আপাতত খেতে যাই, ভীষণ খিদে পেয়েছে সবার। এদিকে রাস্তায় দেখেছেন কত মানুষজনের ভিড়, আর এই রাস্তা ধরেই Ram মন্দিরে যেতে হয়। আরও আজকে তো আমরা নতুন এসেছি, তাই আশেপাশে খাবারের দোকান সম্পর্কেও কোনো আইডিয়া নেই। অনেক কষ্টে খুঁজে খুঁজে এই দোকানটা পেয়েছি। আরও আমরা এমন একটা সময় এসেছি, ওই যে বললাম সব দোকানে দুপুরের খাবার এখন রান্না শুরু হয়ে গেছে। আর আমরাও এসেছি দুপুর আর সকালের মাঝামাঝি সময়টাতে, তাই তো বেশিরভাগ দোকানে আমরা খাবারই পাইনি। এই দোকানটাতে যদিও পেয়েছি, তবুও অনেকক্ষণ বসতে হবে। আরও জানেন তো, এখানে আসার পর জানতে পারলাম এখানে তো অনেক খাবারের দোকান রয়েছে, তবে যেহেতু এটা মন্দির এরিয়া, সব দোকানেই নিরামিষ খাবার পাওয়া যায়। এবার চলুন, প্রায় অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি আমাদের প্রথম খাবার এসে পৌঁছেছে। আপাতত চলুন এটা সবাই মিলে খাওয়া শুরু করি, এর পরের অর্ডারগুলো আসতে থাকুক ততক্ষণে। দেখুন চাউমিনটা দেখতে এত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর ছিল। এদিকে এই দোকান থেকে চাউমিনটা খাওয়ার পরে আমাদের এত ভালো লেগেছে, তারপর পর আমরা বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম। এরপর তো ছিল স্যান্ডউইচ, আর তারপর আমরা অর্ডার করেছিলাম চা, কফি, সব শেষে ছিল পনির পাকোড়া। আরও জানেন তো, আমরা দু বোন একসঙ্গে Ram মন্দিরে আসবো বলে দুজন সেম সাদা রঙের চুড়িদার কিনেছিলাম, যেটা দিদি পরে রয়েছে। তবে তাড়াহুড়ো করে বেরোনোর জন্য ওই চুড়িদারটা না নিয়ে আসতে আমি ভুলেই গেছি। আর আমি যে চুড়িদারটা পরে রয়েছি এটা যদিও সাদা, মনে আছে এই পিসটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। হাতের কাছে এটাই পেয়েছি, তাই এটা পরে চলে এসেছি। একসঙ্গে আর ম্যাচিং করে পরা হলো না, এই জন্য একটু আফসোস রয়ে গেল।
তো যাই হোক, এই দোকানের খাবারগুলো এত টেস্টি ছিল, বলতে গেলে আমরা সকাল আর দুপুরের খাবার একবারে খেয়ে নিয়েছি। ব্যাস, এদিকে পেটটাও ঠান্ডা হয়ে গেছে। এবার চলুন হাতে অনেকটা সময় নিয়ে Ram মন্দিরটা দর্শন করে আসি। আর সেই সঙ্গে আমার এই ভ্লগটা আর খুব বেশি বড় করব না। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের জন্য টাটা।